Hare Krishna, Radhe Radhe. G K bkm YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর তীর্থ ভারতের তীর্থস্থানগুলির মধ্যে একটি মহান তীর্থ। এখানে মা গঙ্গা এসে মিলিত হন। এই স্থানে রাজা সাগরের ষাট হাজার পুত্রের আত্মা মোক্ষপ্রাপ্তি করে। ভারতের নদীগুলির মধ্যে সবথেকে পবিত্র নদী হল গঙ্গা, যার উৎপত্তি হয়েছিল গঙ্গোত্রী থেকে। গঙ্গোত্রী থেকে এই নদী প্রায় দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে পশ্চিমবঙ্গে এসে সাগরে মিলিত হয়েছে। মা গঙ্গা এসে যেখানে সাগরে মিলিত হয় সেই স্থানটি আমাদের সবার কাছে গঙ্গাসাগর নামে পরিচিত। এই স্থানটি আসলে চারিদিকে সমুদ্রপৃষ্ঠ একটি দ্বীপ, যার কারণে এই সাগরটিকে সাগরদ্বীপও বলা হয়ে থাকে। প্রতি বছর মকর সংক্রান্তির দিনে এই স্থানে বিশাল মেলার আয়োজন করা হয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ গঙ্গা স্নান করতে আসে। সংক্রান্তির দিনে এখানে স্নান করলে একশো অশ্বমেধ যজ্ঞ এবং এক হাজার গরুদানের পূর্ণ সমান লাভ হয়। কুম্ভ মেলার পরে গঙ্গাসাগর তথা ভারতবর্ষের সবথেকে বৃহত্তম মেলা। এই মেলায় দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি ভক্তরা এসে এই পূর্ণ স্থানে গঙ্গা স্নান করেন। হিন্দু ধর্মগ্রন্থে এই স্থানের বর্ণনা মুখ্য প্রাপ্তির ধাম হিসাবে বর্ণনা করা হয়েছে, যেখানে মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুখ্য লাভের আশায় সাগর সঙ্গমের স্থানে পুণ্যার্থীরা স্নান করে থাকেন। তাহলে চলুন বন্ধুরা, এবারে আমরা এই গঙ্গাসাগর মেলার অজানা তথ্য ও রহস্যগুলি সম্পর্কে জানব। তার সাথে সাথে এখানে অবস্থিত কপিল মুনির আশ্রমটিও দর্শন করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেষে কমেন্ট বক্সে জয় মা গঙ্গা লিখতে একদম ভুলবেন না। পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার এই পূর্ণ স্থানে কপিল মুনির আশ্রম আছে, যিনি ভগবান রামের পূর্বপুরুষ এবং ইক্ষ্বাকু বংশের রাজা সাগরের ষাট হাজার পুত্রকে উদ্ধার করেছিলেন। মান্যতা আছে যে একবার গঙ্গাসাগরে তীর্থযাত্রা করা একশো তীর্থযাত্রা করার সমান। এখানে আসা সবার ভাগ্যে থাকে না। তার প্রমাণ আমরা একটা পৌরাণিক ও লোককথা থেকে পেয়ে থাকি। সেখানে বলা হয়েছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অবশ্যই এটা সেই সময়ের কথা যখন এখানে পৌঁছানো অনেক কঠিন ছিল। এখানে ছিল সাগরের উঁচু উঁচু ঢেউ, প্রচুর বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগ। সেই কারণেই এই স্থানে একবার কেউ আসার পর দ্বিতীয়বার আর কেউ আসার কথা ভাবতেন না। কিন্তু বর্তমান সময়ে আধুনিক যাতায়াতের ব্যবস্থা ও সঞ্চার সাধনে এখন এখানে আসা খুবই সহজ হয়ে উঠেছে। তবে বর্তমানেও এখানে এসে ভিড় দেখে আপনি জীবনে একবারই আসার সাহসিকতা দেখাতে পারেন।
হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ঋষিমুনিদের জীবনে গৃহস্থ জীবন বা পারিবারিক জীবন বর্জিত থাকে, কিন্তু ভগবান বিষ্ণুর কথায় কপিল মুনির পিতা কণ্ডমা ঋষি তিনি গৃহস্থ জীবনে প্রবেশ করেছিলেন। কিন্তু উনি ভগবান বিষ্ণুর কাছে শর্ত রেখেছিলেন যে ভগবান বিষ্ণুকে তার পুত্র রূপে জন্ম নিতে হবে। ভগবান বিষ্ণু শর্ত মেনে নেন এবং কপিল মুনির জন্ম হয়। কপিল মুনি একজন সিদ্ধ পুরুষ, তিনি ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান ত্রিকালদর্শী। এই কারণেই ওনাকে ভগবান বিষ্ণুর অবতার বলা হয়ে থাকে। পরবর্তীকালে গঙ্গা ও সাগরের এই মিলনস্থলে কপিলমুনি আশ্রম নির্মাণ করে সেখানে তপস্যা করতে শুরু করেন। ঠিক সেই সময় রাজা সাগর নিজের প্রজাদের কল্যাণ হেতু অশ্বমেধ যজ্ঞ করতে চেয়েছিলেন, যাতে ওনার রাজ্যে মা লক্ষ্মীর বাস হয় এবং কখনো কোনো অন্নের অভাব না হয়। রাজা সাগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। তারপর যজ্ঞের অশ্ব অর্থাৎ ঘোড়াকে ছেড়ে দেওয়া হলো। তখনকার নিয়ম ছিল সেই অশ্বের যজ্ঞ যে যে রাজ্যের উপর দিয়ে হেঁটে যাবে সেই সেই রাজ্য যজ্ঞ আয়োজনকারী রাজার অধীনস্থ হবে। যদি কোনো রাজা এই ঘোড়াকে থামিয়ে থাকেন তাহলে তাকে যুদ্ধ করতে হবে। মৃত্যুলোকের রাজা রাজা সাগর সর্বাধিক পূর্ণ অর্জন করার ফলে রাজা সাগরের এই অশ্বমেধ যজ্ঞ দেখে স্বর্গের রাজা ইন্দ্রদেব ভয়ভীত হয়ে পড়েন। তার মনে প্রশ্ন উঠতে থাকে, যদি রাজা সাগর এই যজ্ঞ পূর্ণ করে ফেলে তাহলে হতে পারে আমার সিংহাসন আমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। এই ভয়ে রাজা ইন্দ্রদেব একটি পরিকল্পনা তৈরি করেন। সেই পরিকল্পনা অনুসারে যজ্ঞের ঘোড়াকে ধরে কপিলমুনির আশ্রমে লুকিয়ে রাখেন। হঠাৎ করে যজ্ঞের ঘোড়া হারিয়ে যাবার কথা যখন রাজা সাগরের কাছে পৌঁছায় তখন রাজা বিশ্বাসও করতে পারছিলেন না যে তার ঘোড়াকে কেউ চুরিও করতে পারে। তখন রাজা সাগর সেই ঘোড়াকে উদ্ধার করার জন্য নিজের ষাট হাজার পুত্রকে পাঠায়। গোটা পৃথিবী খোঁজার পরেও যখন তারা ঘোড়া পেল না, তখন তারা পুনরায় মনোযোগ সহকারে ঘোড়া খুঁজতে শুরু করলে তারা সেই যজ্ঞের ঘোড়াকে কপিল মুনির আশ্রমে খুঁজে পায়। তখন রাজকুমাররা ভাবল যে হয়তো কপিল মুনি এই ঘোড়াকে চুরি করেছে। তার পরিণামস্বরূপ ঋষিকে রাজকুমাররা কুকথা বলতে থাকে। দেবরাজ ইন্দ্রের ষড়যন্ত্র থেকে অবগত না থাকায় মিথ্যা অপবাদ এবং তার সাধনায় বিঘ্ন ঘটার ফলে কপিলমুনি খুব ক্রোধিত হয়ে উঠলেন এবং রাজা সাগরের ষাট হাজার পুত্রকে অভিশাপ দিয়ে তার নেত্র আগুন দিয়ে ভস্ম করে দিলেন। এইভাবে অকাল মৃত্যুর ফলে রাজা সাগরের ষাট হাজার পুত্রের আত্মা মুক্তি পেল না। এরপর অনেক বছর কেটে যাওয়ার পর রাজা সাগরের পুত্র অর্থাৎ রাজা ভগীরথ কপিলমুনির কাছে ক্ষমা চাইতে এলেন। তখন কপিলমুনি রাজা ভগীরথের আচরণে প্রসন্ন হন এবং গঙ্গা জলের মাধ্যমে রাজার ষাট হাজার মৃত পুত্রের আত্মার মুক্তির উপায় বলেন এবং বললেন, রাজার সেই ষাট হাজার পুত্রের আত্মা তখনই মুক্তি পাবে যখন মা গঙ্গা তার জলের ধারায় সেই পুত্রদের অস্থিকে স্পর্শ করবে।
রাজা ভগীরথ তার নিঃস্বার্থ পরিশ্রম ও তার কঠিন তপস্যার ফলে ভগবান শিবের জটা থেকে মা গঙ্গাকে পৃথিবীতে নামিয়ে নিয়ে এলেন। নিজের পূর্বপুরুষদের ভস্ম স্থানে মা গঙ্গাকে মকর সংক্রান্তির দিনে নিয়ে এসে মৃতজনদের আত্মাকে মুক্তি এবং শান্তি প্রদান করেন। মা গঙ্গার স্পর্শের মাধ্যমে রাজা সাগরের পুত্ররা মুক্তি এবং মোক্ষ লাভ করেন। তারপর থেকেই এই স্থানকে গঙ্গাসাগর বলা হয়ে থাকে। এই কারণেই এই ধারণা প্রচলিত হয় যে যদি কোনো ব্যক্তি গঙ্গাসাগরে স্নান করে নেয় তাহলে সে স্বর্গে নিজের স্থান সুনিশ্চিত করে। মা গঙ্গার পৃথিবীতে নেমে আসার তিথি হিন্দু শাস্ত্র মতে উত্তরায়ণ বা মকর সংক্রান্তির দিন মনে করা হয়। এই কারণেই এই মোক্ষদয় স্থানে প্রত্যেক বছর মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে লক্ষ লক্ষ মানুষ গঙ্গা স্নান করতে পৌঁছায়। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গে আয়োজিত হওয়া মেলার মধ্যে সবথেকে বড় মেলা। এই মেলার আয়োজন হুগলি নদীর তীরে ঠিক সেই স্থানে করা হয় যেখানে গঙ্গা নদী বাংলার খাড়িতে মিলিত হয়েছে। এই কারণেই এই মেলার নাম গঙ্গাসাগর মেলা। সুন্দরবন নিকটবর্তী হওয়ার কারণে এই স্থানে প্রত্যেক বছরই প্রাকৃতিক দুর্যোগ হয়, কিন্তু ভক্তদের নিষ্পাপ ভক্তি ও শ্রদ্ধাতে সব বাধাই বিফল হয়। গঙ্গা সাগরের সঙ্গম স্থানে ভক্তরা সমুদ্র দেবতাকে নারকেল উৎসর্গ করে থাকেন। সমুদ্রের তীরে পূজা এবং পিণ্ডদানের পরে পিতৃলোকের উদ্দেশ্যে জলদান করে থাকেন। এইসব নিয়ম পালন করার পর ভক্তরা কপিল মুনির আশ্রমের দিকে প্রস্থান করেন এবং ভক্তি শ্রদ্ধার সঙ্গে ওনার মূর্তির পূজা করেন। এই মন্দিরে মা গঙ্গা, কপিল মুনি ও ভগীরথ রাজার মূর্তি স্থাপিত আছে। গঙ্গাসাগর গঙ্গা নদী ও বাংলার খাড়ির মিলনস্থল। গঙ্গাসাগর বাস্তবে একটি দ্বীপ যা গঙ্গা নদীর মোহনায় অবস্থিত। গঙ্গাসাগর চারিদিকে সমুদ্র পৃষ্ঠিত। গঙ্গাসাগর যাত্রা সবথেকে উপযুক্ত সময় হল অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।